নমস্কার, আপনারা শুনছেন Saltu Dar goppo। আজকের গল্প গঙ্গাধরের বিপদ, লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। অনেক দিন আগেকার কথা। কলকাতায় তখন ঘোড়ায় টানা ট্রাম চলে। সে সময় মশলা পোস্তায় গঙ্গাধর কুণ্ডুর ছোটখাটো একখানা মশলার দোকান ছিল। গঙ্গাধরের দেশ হুগলি জেলা চাঁপাডাঙ্গার কাছে। অনেক দিনের দোকান। যে সময়ের কথা বলছি গঙ্গাধরের বয়স তখন 50-এর ওপর, কিন্তু শরীরটা তার ভালো যাচ্ছিল না। নানা রকম অসুখে ভুগত প্রায়। তার ওপর ব্যবসায় কিছু লোকসান দিয়ে লোকটা একেবারে মুষড়ে পড়েছিল। দোকান ঘরের ভাড়া 2 মাসের বাকি, তার ওপর মহাজনদের দেনা ঘাড়ে। দুপুরবেলা দোকানে বসে থেলো হুঁকো হাতে নিয়ে নিজের অদৃষ্টের কথা ভাবছিল গঙ্গাধর। আজ আবার সন্ধ্যের সময় গোমস্তা ভাড়া নিতে আসবে বলে শাসিয়ে গিয়েছে। কি বলা যায় তাকে? ভাবতে ভাবতে হঠাৎই এক পুরনো পরিচিত মহাজনের কথা তার মনে পড়ে গেল। তার নাম খোদাদার খাঁ, পেশোয়ারি মুসলমান, মেটে বুরুজে থাকে। আগে গঙ্গাধরের লেনদেন ছিল তার সঙ্গে। এর আগে সে বেশ কয়েকবার টাকা নিয়েছে, শোধও করেছে, কিন্তু সুদের হার বড় বেশি বলে ইদানিং বছর কয়েক গঙ্গাধর সেদিকে যায়নি। কিন্তু ভেবে চিনতে সে অবশেষে মেটে বুরুজেই রওনা হলো, কারণ সুদ বেশি বলে আর উপায়ই বাকি, টাকা যে না আনলেই নয় আজ সন্ধ্যের মধ্যে। মেটে বুরুজে গিয়ে খোদাদার খাঁয়ের নতুন ব্যবসা খুঁজে বার করতে, টাকা নিতে দেরি হয়ে গেল। খিদিরপুরের কাটিগঙ্গা পার হয়ে এসে ট্রাম ধরবে, হন হন করে হেঁটে আসছে। এমন সময় একজন লোক তাকে ডেকে বললে, এ সাহেব, ইধার শুনিয়ে তো যারা। সন্ধে হয়ে গিয়েছে। যেখান থেকে লোকটা তাকে ডাকলে সেখানে কতকগুলো গাছপালার জন্য বেশ একটু অন্ধকার।
স্থানটা নির্জন, তার উপর আবার তার সঙ্গে রয়েছে টাকা। গঙ্গাধরের মনে একটু সন্দেহ যে না হলো এমন নয়, কিন্তু উপায় নেই। লোকটা এলো ওই গাছগুলোর তলায়। সে যেন তারই প্রতীক্ষায় দাঁড়িয়েছিল। লোকটা খুব লম্বা, মাথায় ঝাঁকড়া ঝাঁকড়া চুল ঘাড়ের উপর পড়েছে, মুখটা ভালো করে দেখা যাচ্ছে না। পরনে ঢিলে ইজের ও আলখাল্লা। সে কাছে এসে স্বর নিচু করে হিন্দিতে ও ভাঙা বাংলায় মিলিয়ে বললে, এ বাবু, সস্তায় মাল কিনবেন? গঙ্গাধর আশ্চর্য হয়ে বললে, কি মাল? লোকটা চারিদিকে চেয়ে বললে, এখানে কথা হবে না বাবু, পুলিশ ঘুরছে, আমার সঙ্গে আসুন। ঝুপসি গাছের তলায় এক জায়গায় অন্ধকার খুব ঘন। সেখানে গিয়ে লোকটা বললে, জিনিসটা কোকেন আছে বাবু, খুব সস্তায় পাবেন, এবারে ডিউটি ছুট মাল লুকিয়ে দেব। গঙ্গাধর চমকে উঠল। সে কখনো ও ব্যবসা করেনি। ডিউটি ছুট কোকেন, কি সর্বনেশে জিনিস! ভালো লোকের পাল্লায় সে পড়েছে। না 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 না, সে কিনবে না। লোকটা সম্ভবত পাঞ্জাবি মুসলমান, বাংলা বলতে পারে, তবে বেশ একটু বাঁকা। অনুনয়ের সুরে সে এবার বললে, বাবু আপনি লিন বাবু, আপনার ভালো হবে। সিকি করিতে মাল দেব আমি। আমার মুশকিল হয়েছে, আমি মাল বিক্রির লোক খুঁজে পাচ্ছি না। ঘুরে ঘুরে বেড়াচ্ছি কত জায়গায়, আবার সব জায়গায় তো যেতে পারি না, পুলিশের ভয় তো আছে। কেউ কথা কইছে না ভি আমার সঙ্গে, সেই হয়েছে আরও মুশকিল। হঠাৎ শহরে এত পুলিশের ভয় হলো যে কেন বাবু তা বুঝি না। আগে যারা এ ব্যবসা করত আমার সঙ্গে, তাদের কাছে যাচ্ছি ভি, তারা আমার দিকে চেয়েও দেখছে না। আপনি ঘোর রাজি হবেন না বাবু, আপনি পেলে মাল দেখুন, পরে দাম দস্তুর হবে। লোকটার গলার স্বরে একটা কি শক্তি ছিল। গঙ্গাধরের মন খানিকটা ভিজল।
কোকেনের ব্যবসাতে মানুষ রাতারাতি বড়লোক হয়েছে বটে, আর বিনা সাহসে বিপদ এড়িয়ে চলে বেড়ালে কি লক্ষ্মী লাভ হয়? দেখাই যাক না। হঠাৎ গঙ্গাধর চেয়ে দেখলে যে লোকটা নেই সেখানে। আরে, এই তো দাঁড়িয়েছিল, কোথায় গেল আবার? পাছে কেউ শোনে এই ভয়ে বেশি জোরে ডাকতেও পারল না। চাপা গলায় বাংলা হিন্দিতে মিশিয়ে ডাকলে, কোথায় গিয়া গো ও খাঁ সাহেব, আরে কোথায় গিয়া গো? এদিকে ওদিকে চাওয়ার পর সামনেই দীর্ঘাকৃতি আল খাল্লাধারী খাঁ সাহেবকে দাঁড়িয়ে থাকতে দেখা গেল। গঙ্গাধর বললে, আরে জলদি চলো, জলদি চলো, অনেক দূর জানে হোকা ভাই আমাকে। কি একটা যেন ঢাকবার জন্যে লোকটি প্রাণপণে চেষ্টা করছে। এবার সে বললে, হা হা, আমার সঙ্গে এসো, মাল দেখাবো। দুজনে কাটি গঙ্গার ধারে ধারে অনেক দূর গেল। যে সময়ের কথা বলছি তখন ওদিকে অত লোকজন ছিল না। মাঝে মাঝে জোয়ার নেমে যাওয়াতে বড় বড় ভর ও নৌকা কাদার ওপর পড়ে আছে। দু একটা করাতের কারখানা, তাও অনেক দূরে দূরে। জলের ধারে ধারে নোনা চাঁদা কাটার বন। পেছনে অনেক দূরে খিদিরপুর বাজারের আলো দেখা যাচ্ছে। পথে যেতে যেতে খাঁ সাহেব একটা বড় অদ্ভুত প্রশ্ন করলে গঙ্গাধরের দিকে চেয়ে। সে বললে, আমায় দেখতে পাচ্ছ তো? গঙ্গাধর বললে, কেন পাবো না, আমার বয়স এখনো এমন হয়নি যেই ভর সন্ধেবেলাতেই চোখে ঠাউর হবে না। এবার গঙ্গাধর জিজ্ঞেস করলে, তোমার ডেরাটা কোথায় খাঁ সাহেব? লোকটা চকিতে পেছনে ফিরে সন্দিগ্ধ দৃষ্টিতে চেয়ে বললে, কেন, সে তোমার কি দরকার? পুলিশে ধরিয়ে দেবে ভেবে থাকো যদি, তবে ভালো হবে না যেন। আমি মাল দেব, তুমি টাকা দেবে, মাল নিয়ে চলে যাবে। আমার বাসার খুঁজে তোমার কি কাজ? লোকটার চোখের চাউনি বড় অদ্ভুত। গঙ্গাধর অস্বস্তি বোধ করল। খুব ভালো দেখা যায় না, কিন্তু ওর দুই চোখে যেন ইস্পাতের ছুরি ঝলসে উঠল। না, তার সঙ্গে টাকা রয়েছে। এ অবস্থায় একজন সম্পূর্ণ অপরিচিত অজ্ঞাত কুলশীল লোকের সঙ্গে একা এই সন্ধেবেলাতে সে এত দূরে এসে পড়েছে। লোভে মানুষের জ্ঞান থাকে না, এটা তার আগেই ভেবে দেখা উচিত ছিল।
কিন্তু যখন এসেই পড়েছে তখন আর ছাড়া নেই। বিশেষত সে যে ভয় পেয়েছে এটা না দেখানোই ভালো। দেখালে বিপদের সম্ভাবনা বাড়বে বই কমবে না। আর ছুরি বার করে বসলে তখন তো আর উপায়ই থাকবে না। অনেক দূরে গিয়ে মাঠের মধ্যে একটা গুদাম ঘর, একটা গাছের গুঁড়ি পড়ে আছে গুদাম ঘরের দরজা থেকে একটু দূরে। তার উপর গঙ্গাধরকে বসতে বলে লোকটা কোথায় চলে গেল। গঙ্গাধর বসে চারিধারে চেয়ে দেখলে গুদামঘরের আশেপাশে সর্বত্র আগাছার অনুচ্চ জঙ্গল, নিকটে কোথাও লোকজনের সাড়া শব্দ পর্যন্ত নেই। অন্ধকার হলেও মাঠের মধ্যে বলে অন্ধকার ততটা ঘন নয়। সেই পাতলা অন্ধকারে চেয়ে দেখে গঙ্গাধরের মনে হল গুদামঘরটা পুরানো এবং যেন অনেককাল অব্যবহার্য হয়ে পড়ে আছে। বাঁশের বেড়া খসে পড়েছে জায়গায় জায়গায়, চালের খোলা উড়ে গিয়েছে মাঝে মাঝে। সামনের দোরটা উই ধরা, যেন ভেঙে পড়তে চাইছে এখনই। গঙ্গাধরের কেমন যেন একটা ভয় হলো। কেন সে এখানে এলো এই সন্ধে? এরকম জায়গায় একা মানুষে আসে, বিশেষ করে এতগুলো টাকা সঙ্গে করে? সে আসতো না কখনোই। সে কলকাতায় আজ নতুন নয়, তার উপরে ঝানু ব্যবসাদার। বাংলাদেশ থেকে সে নতুন আসেনি। কিন্তু ওই লোকটির কথার সুরে কি জাদু আছে যেন, গঙ্গাধরকে যেন টেনে এনেছে। তার সাধ্য ছিল না যে সে তা এড়িয়ে যায়। একথা এখন তার মনে হল। হঠাৎ অন্ধকারের মধ্যে খাঁ সাহেবের মূর্তি দেখা গেল। লোকটার যাওয়া আসা এমন নিঃশব্দ ও এমন অদ্ভুত ধরনের যেন মনে হয় অন্ধকারে ওর চেহারাটা মিলিয়ে গিয়েছিল, আবার ফুটে বেরুল। কোথাও যে চলে গিয়েছিল আবার এলো এমন মনে হয় না। ভারী পাকা আর ঝানু খেলোয়াড় আর কি। খাঁ সাহেব দোর খুলে গুদাম ঘরে ঢুকল। গঙ্গাধরকেও যখন পেছনে পেছনে আসতে বললে তখন ভয়ে গঙ্গাধরের হাত পা ঝিমঝিম করছে, বুক ঢিপ ঢিপ করছে। সে ভাবলে, এই অন্ধকার গুদাম ঘরের মধ্যে নিয়ে গিয়ে এ লোকটি নিশ্চয়ই ওর ওই লম্বা হাতে ওর গলা টিপে ধরবে কিংবা ছুরি বুকে বসাবে। সেই ফন্দিতেই হয়তো ও এতদূর ভুলিয়ে এনেছে।
লোকটা নিশ্চয়ই জানত যে তার কাছে টাকা আছে, অনুসন্ধান রেখেছিল। কে জানে এ আবার খোদাদার খাঁয়ের দলের লোকই কিনা। গঙ্গাধরের কপালে বিন্দু বিন্দু ঘাম দেখা দিল। সে একবার ভাবলে দৌড়ে পালাবে, কিন্তু সে বুড়ো মানুষ, এই জোয়ান পাঞ্জাবি মুসলমানের সঙ্গে দৌড়ের পাল্লায় তার পক্ষে পেরে ওঠা অসম্ভব। কলের পুতুলের মতো গঙ্গাধর গুদাম ঘরের মধ্যে ঢুকল। আশ্চর্য, গুদামের ওদিকের দেওয়ালটা যে একেবারে ভাঙা। গুদামের সর্বত্র দেখা যাচ্ছে সেই অস্পষ্ট অন্ধকার। এক জায়গায় দুটো খালি পিপে ছাড়া আর কোথাও কিছু নেই। মাকড়সার জাল সর্বত্র। অন্ধকারে দেখা যায় না বটে, কিন্তু নাকে মুখে লাগে। একটা কীরকম ভ্যাপসা গন্ধ গুদামের মধ্যে। মেঝেটা স্যাঁতস্যাঁতে, কতকাল যেন এর মধ্যে মানুষ ঢোকেনি। এদিকে আবার খাঁ সাহেব কোথায় গেল? লোকটা থেকে থেকে যায় কোথায়? অল্পক্ষণ, মিনিট দুই হবে, কেউ কোথাও নেই, শুধু গঙ্গাধর একলা। আবার সেই ভয়টা হলো, কেমন যেন এক ধরনের ভয়, যেন বুকের রক্ত হিম হয়ে যাচ্ছে। এই বা কীরকম ভয়! আর গুদাম ঘরটার মধ্যে কনকনে ঠান্ডা হাওয়ার যেন একটা স্রোত বইছে মাঝে মাঝে। মিনিট দুই পরেই খাঁ সাহেব, এই তো আধো অন্ধকারের মধ্যে সামনেই দাঁড়িয়ে আছে। হঠাৎ একটা অদ্ভুত কথা বললে খাঁ সাহেব। সে বললে, তুমি কালা আছো নাকি? এতক্ষণ কথা বলছি শুনতে পাচ্ছ না? কোথার উত্তর দিচ্ছ না কেন? কোকেন যে জায়গায় আছে বললাম তা দেখতে পেয়েছ? শাবলের চার দিয়ে তুলতে বললাম পিপে দুটো, হাঁ করে সঙ্গের মতো দাঁড়িয়ে আছো কেন? বারে, এত কথা কখন বলেছে লোকটা? পাগল নাকি? গঙ্গাধর কেবল ভেবাচাকা হয়ে গিয়েছে। মুড়ের মতো তার দিকে চেয়ে বললে, কখন তুমি দেখালে কোকেনের জায়গা? কই, আমি শুনতে পেলুম না তো। কই, কোথায় শাবল? কথা বলতে বলতে গঙ্গাধর সম্মুখস্থ খাঁ সাহেবের মুখের দিকে চাইলে।
সঙ্গে সঙ্গে তার মনে হলো তার বিভ্রান্ত বিমূঢ় আতঙ্ককুল দৃষ্টির সামনে খাঁ সাহেবের মুখ, গলা, হাত, পা, সারা দেহটা যেন চুর চুর হয়ে গুঁড়িয়ে গুঁড়িয়ে পড়ছে, সব যেন ভেঙে ভেঙে বাতাসে উড়ে উড়ে যাচ্ছে। খাঁ সাহেব প্রাণপণে দাঁত মুখ খামুটি করে বিষম মনের জোরে তার দেহের চূর্ণায়মান অণুগুলো যথাস্থানে ধরে রাখবার জন্যে চেষ্টা করছে, কিন্তু পেরে উঠছে না। সব ভেঙে গেল, কুড়িয়ে গেল, উবে গেল। ১, ২, ৩, ৪। ব্যাস, আর কোথায় খাঁ সাহেব? চারিপাশের অন্ধকারের মধ্যে সে যেন মিশিয়ে গিয়েছে। একটা কনকনে ঠান্ডা বাতাসের ঝাপটা এলো কোথা থেকে। সঙ্গে সঙ্গে গঙ্গাধর আর্তরবে চিৎকার করে গুদামঘরের স্যাঁতস্যাঁতে মেঝের ওপর মূর্ছিত হয়ে পড়ে গেল। একটা দেশি ভর কাছে কোথাও বাঁধা ছিল। তার মাঝিরা এসে গঙ্গাধরকে অচেতন অবস্থায় তাদের ভরে নিয়ে যায়। তারাই তাকে পরে দোকানে পৌঁছে দেয়। গঙ্গাধরের টাকা কড়ি ঠিক ছিল, কানা কড়িও খোয়া যায়নি। তবে শরীর শুধরে উঠতে সময় নিয়েছিল অনেক দিন। অনেক দিন পর্যন্ত অন্ধকারে সে একা কিছুতেই থাকতে পারত না। এই ঘটনার মাস দুই পরে মেটে বুরুজে খোদাদার খাঁয়ের কাছে টাকা শোধ দিতে গিয়ে গঙ্গাধর টাকা নিয়ে যাবার দিন কি ঘটনা ঘটেছিল সেটা বললে। খোদাদার খাঁ গল্প শুনে গম্ভীর হয়ে গেল। খানিকক্ষণ চুপ করে থেকে বললে, শাহজি, ও হলো আমির খাঁ। এই চোরাই কোকেনের খুব বড় ব্যবসাদার ছিল। আজ বছর 15 আগেকার কথা। রমজান মাসে বেশ কিছু মাল হাতে পায়। তোক্তাঘাটের কাছে একখানা জাহাজ ফিরেছিল, সেখান থেকে রাতারাতি সরিয়ে ফেলে। জাহাজের লোকের সঙ্গে সাট ছিল, কোথায় যে সে মাল রাখত কেউ জানে না। সেই মাসের মাঝামাঝি সে খুন হয়। কে বা কারা খুন করলে তা জানা যায়নি, ধরা পড়েনি। তবে দলের লোকই তাকে খুন করেছিল এটা বোঝা কঠিন নয়। এই পর্যন্ত আমির খাঁর ঘটনা আমি জানি বাবু। আমার মনে হয় আমির খাঁ সেই থেকে ঘুরে বেড়াচ্ছে তার মাল বিক্রি করবার জন্য। মধ্যে পড়ে ওর পুরো কোকেনের বাক্স হয়েছে ওর দোজকের বোঝা।
তা বাবু, সে গুদাম ঘরটা কোথায় তুমি দেখাতে পারবে? গঙ্গাধর অন্ধকারে কোথা দিয়ে সেখানে গিয়েছিল তা তার মনে নেই, আর মনে থাকলেও সে যেত না। পথে আসতে আসতে গঙ্গাধরের মনে পড়ল পুরনো ভাঙা গুদাম ঘরটার অস্পষ্ট অন্ধকারের মধ্যে আমির খাঁয়ের মুখের সেই হতাশ ও অমানসিক চেষ্টা করেও হেরে যাবার দৃষ্টিটা। হতভাগ্য এতদিনেও কি বোঝেনি সে মারা গিয়েছে? কে উত্তর দেবে? ভগবান তার আত্মাকে শান্তি দিন। নমস্কার, শেষ করলাম আজকের গল্প গঙ্গাধরের বিপদ। লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন, পাশে থাকুন, শুনতে থাকুন বাংলা সাহিত্যে আপনার প্রিয় লেখকের আপনার পছন্দের গল্পগুলো। গল্প শোনাবো আমি। নমস্কার, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।